ইমান থাকবে না। কিন্তু আমি কোন সাহসে বললাম, গজালটা আমি তৈরি করেছিলাম আর 36-37 বছর আগে, ওই যে ভগনগলা ফরিদপুর জালসায় গেছিলাম, ওইখানে বলেছিলাম আজ 36-37 বছর আগে প্রথম গজালটা তৈরি করে ওখানে বলেছিলাম। বক্তারা তালবিলিমেরা বলে বেড়ায়, ঠিক আছে, সব আমি গানের সুরে গজাল একটাও বলি না, আমার সব নিজের তৈরি করা গজাল, নিজের সুর দেওয়া গজাল যত পাবেন। তবে কাজী নজরুল ইসলামের কথা বুঝতে পেরেছেন? কাজী নজরুল ইসলামের কিছু গজাল আমি বলি। ওই যে ওই নামে মধুমাখা, ওই নামে জাদু রাখা, গজালটা বাকি আছে দু লাইন, পরে বলছি। এই ঘটনাটা বলার পর তো কবরের আযাবের প্রতি বিশ্বাস রাখতে হবে, ঈমান রাখতে হবে, নাহলে ঈমান থাকবে না। সবাই বলেন তো আল্লাহু আকবার।
হাইরাতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার জিকির আজকার যখন করতেন মুসাল্লায় বসে, এ বিরাদার আল্লাহর নাম জপতেন, তখন পাঁচ ওয়াক্তের নামাজ ছিল না, তখন আপনার যাকাত ছিল না, তখন নবীকে মেরাজ হয়নি। ও বিরাদার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিকির করতে করতে এবার মুসাল্লায় অজ্ঞান হয়ে পড়ে গেছেন। মা ফাতেমা, তিনার বেটি ফাতেমা, এবার মা পড়ে গেছে বলে উঠে জড়িয়ে ধরলেন, মা মা বলে ডাক দিতে শুরু করলেন। ফাতেমা তুজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে পানি, এবার মা মা বলে কান্দেন, মায়ের কোনো সাড়া পেলেন না। আল্লাহর নবীর কাছে গিয়ে বলেন, জান্নাতি সর্দারনি, জান্নাতি খাতুন, নবী নন্দিনী হযরতে ফাতেমা তুজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা হুজুর, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল গো, আল্লাহর হাবিব গো, আমার মা এইরকম ভাবে মুসাল্লায় অজ্ঞান হয়ে পড়ে গেছেন। আল্লাহর নবী আমার আসলেন, ফাতেমা কি ব্যাপার বলে এ ঘটনা আব্বা হুজুর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসলেন, দেখছেন খাদিজা মুসাল্লায় শুয়ে গেছেন। ও বিরাদারি, এবার নিঃশ্বাস চলছে, নবীর দুই চোখ দিয়ে পানি বইতে লাগলো, রহমতের পানি ঝরতে লাগলো। আল্লাহর নবী গায়েবের সংবাদদাতা নবী, ভবিষ্যতের খবর দেনেওয়ালা নবী। এবার বললেন, ফাতেমা এক গ্লাস পানি দাও বেটি। এক গ্লাস পানি নেওয়ার পর পানিতে দম করলেন। এবার বললেন, তোমার মাকে ধরো। এবার মা খাদিজাকে ধরালেন। আল্লাহর হাবিব পানিগুলা কিছুটা ছিটালেন, খাদিজার চোখ মোবারক খুলে গেল। এ বিরাদার, আল্লাহর নবী বাকি পানিটুকু পান করালেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে সুস্থ করলেন। খাদিজা যেন চাতক পাখির মতো এদিকে সেদিকে দেখতেছেন। আল্লাহর নবী বলেন, খাদিজা, তুমি উদাসীনতা নয়ন করে এইভাবে দেখছো, ব্যাপারখানা কি? দুই চোখ দিয়ে পানি ফেলছো, ব্যাপারখানা কি? আল্লাহর হাবিব গো, আমি ভয় পাচ্ছি গো আল্লাহর নবী, কেমন কেমন যেন দেখতে পাচ্ছি। খাদিজা তুমি কিছু বলছো? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ বলছি। আল্লাহর নবী গো, আল্লাহর নবী গো, আমি বলছি। বলে শোনো খাদিজা, তুমি বলার আগে আমি তোমাকে বলি, তুমি কেন অজ্ঞান হয়ে পড়ে গেছিলে? ইয়া রাসূলুল্লাহ, আমি যখন জিকির আজকার করি তখন ভয়াবহ অন্ধকার কবরকে মনে মনে ভেবে আমি জিকির করি। কেন খাদিজা? বলে যখন মরে যাব, গোসল দিয়ে কাফন পরিয়ে এবার তিনখানা বাঁধন দিয়ে ওই নিয়ে যাবে কবর স্থানে, কবরে নামাবে, তীর পাটাতন দিয়ে ঢেকে দিয়ে মাটি চাপা দেবে। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ইন্তেকাল করব নবী গো, ওই কবরে যখন শোয়াবে, আমি একাই কিয়ামত পর্যন্ত কি করে থাকবো? কাউরির সাথে তো দুনিয়ার দেখা হবে না, দুনিয়ার বিছানা পাবো না, দুনিয়ার আলো বাতাস পাবো না, দুনিয়ার খাবার পাবো না ইয়া রাসূলুল্লাহ। তাই আমি যখন জিকির আজকার করি, আমি ভয়াবহ অন্ধকার কবরকে মনে মনে ভেবে আমি জিকির আজকার করি। কেন খাদিজা, তুমি কি নবীর মুখ থেকে শুনোনি? কি ইয়া রাসূলুল্লাহ? বলে মাম্মা সাজ্জালা দিলাম তামাসাউ ফিন্নার। খাদিজা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সংস্পর্শে যে কোনো ব্যক্তি মহাব্বতে একবার সংস্পর্শে চলে এসেছে, আল্লাহু রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই ব্যক্তিদের জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। খাদিজা, তুমি তো 25 বছর আমার সেবা খিদমত করলে, ব্যাপারখানা কি খাদিজা? ইয়া রাসূলুল্লাহ, মনে হয় আমি বাঁচবো না, ইন্তেকাল করব। আমি মনে হয় বাঁচবো না, মরে যাব। কি যেন দেখছি, কিছু বলছো খাদিজা? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, মানুষ যখন মরে তো দুনিয়ায় এ মানুষদেরকে বাজার থেকে নতুন কাপড় এনে এবার ওই কাপড়ের কাফন বানিয়ে কবরস্থানে নিয়ে গিয়ে কবরে সবাই। ইয়া রাসূলুল্লাহ।
আপনার কাছে আমার একটা দাবি, আবেদন, আমি যখন মরব তখন এ দোকানের নতুন কাপড় এনে কাফন বানিয়ে আমাকে পরিয়ে নতুন কাপড়ের এক কথায় কাফনে আমাকে কবরে পাঠাবেন না। কি দিয়ে পাঠাবো? কাফন তো হবে তোমার। হ্যাঁ, কবরকে বড় ভয় পাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার পুরাতন জুব্বা মোবারক, পুরাতন তহবন মোবারক আমি ঘরে ওই জায়গাতে রেখেছি। আপনার পুরাতন তহবন আর জুব্বা মোবারকের কাফন বানিয়ে পরিয়ে আমাকে কবরস্থানে পাঠাবেন।
আল্লাহর হাবিবের দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। খাদিজা, আমি বাপ হারা মা হারা ছিলাম, দাদা আব্দুল মোতালেবের কাছে আমি লালন পালন। আমি যখন মায়ের পেটে 4 মাস 10 দিনের, আমার আব্বা আব্দুল্লাহ ইন্তেকাল করেন, আবেগার কবরস্থানে শুয়ে গেছেন। আমি মা বাপ হারা ছিলাম, আমি মায়ের কাছে লালন পালন। আমি ওই দুধ মা হালেমার কাছ থেকে আমি আমেনার কাছে এসেছিলাম। আমার মা আমেনার কাছে লালন পালন। ছেলেরা আব্বাকে আব্বা বলে ডাক দেয়, আব্বারা হাত ধরে বুকে লাগিয়ে আদর করে, দোকানে নিয়ে গিয়ে খাবার কিনে দেয়, দোকান থেকে খেলনা কিনে দেয়। আর আমি আমার আব্বাকে ডেকে ডেকে পেতাম না, তাই আমি বাড়ি এসে মাকে বলতাম, মা, মা গো, দেশের ছেলেরা আব্বাকে আব্বা বলে ডাকছে, হাত ধরে বুকে লাগিয়ে আদর করে দোকান নিয়ে যাচ্ছে। আব্বা, মা, মা, আমার আব্বা কোথায় আছে? আমি এতবার এতবার আব্বা বলি, আমার আব্বা আমার হাত ধরে কেন বুকে লাগিয়ে নেন না?
সুবহানাল্লাহ।
মাকে বলেছিলাম আব্বা রওজায় যাব, নিয়ে গেছিলেন না বেগাই, আবু আই থেকে গেছিলেন, মা আবু আই ইন্তেকাল করেছিলেন। অনেক ঘটনা আছে জীবনীতে বলে, কিন্তু জীবনীতে নয়, এটা জালসার বক্তব্য হচ্ছে, উদাহরণ দিচ্ছি। আমার বয়স যখন 6 বছর, আমার মা আবুয়াতে ইন্তেকাল করেছিলেন। আমি 6 বছরে মা আর আমি দাদা আব্দুল মোতালেবের কাছে লালন পালন। আমার বয়স যখন 8 বছর, আমার দাদা আব্দুল মোতালেব মারা যায়। আমার চাচা আবু তালেবের কাছে সুপে খাদিজা, আমার চাচা আবু তালেবের কাছে লালন পালন। খাদিজা যখন আমার 25 বছর বয়স, তোমার 40 বছর বয়স, দুইখানা স্বামী মরে যাওয়ার পরেও ও খাদিজা চারখানা ছেলে মেয়ে তোমার, ও তোমার দ্বিতীয় স্বামী মরে যাওয়াই সারাটা মক্কার সবচাইতে বড় বাদশা ছিল, সমস্ত মালের মালিকানা তুমি পেয়ে যাও গেছিলে, তোমার মতো ধন মাল মক্কায় আর দ্বিতীয় কাউরি ছিল না। খাদিজা, তুমি আমাকে বিয়ে করে বাদশাহী কদম তলে রেখেছিলে, তুমি আমাকে আঁচল দিয়ে ঢেকে চোখের পানি মুছিয়ে দিয়েছিলে, তুমি আমার মাথায় বাদশাহী তাজ পরিয়ে দিয়েছিলে। ও খাদিজা, তোমার ধন দিয়ে আল্লাহ গরিব দুঃখীদের আখাতে আগুন জ্বালিয়ে হাঁড়িতে দুটো খাবার জগিয়ে মুখে পৌঁছেছিলেন। আল্লাহু রাব্বুল আলামিন তোমার অর্থ দ্বারাই গরিব দুঃখীদের মুখে হাসি ফুটিয়েছিলেন। খাদিজা, সারা দুনিয়ার মানুষ নতুন কাপড়ের কাপড় নিয়ে যাবে, তুমি পুরাতন কাপড়ের কাপড় নিয়ে যাবা। নবী গো, আমি কবরকে বড় ভয় পাই গো আল্লাহ রাসূল, আমাকে ওই কাপড়ের কাপড় নেবেন। ঠিক আছে খাদিজা, তাই হবে। খাদিজা ইন্তেকাল করলেন, গোসল হলো ওই কাপড়ের কাপড় বানিয়ে। এবার জান্নাতুল মুআল্লা মক্কায় মাসুর কবরস্থান, পাহাড়ের পাশে রেলিং দিয়ে ঘেরা আছে। আল্লাহ নিয়ে গেছিলেন উমরাতে নয়, পুরো বড় হজে
23 সালে এই কুরবানির আগে স্টেজে বলতাম আল্লাহ যদি নিয়ে যান তো যাবো, নিয়ে যান তো যাবো। হঠাৎ করে হয়ে গেল। আব্দুর রাকিব মৌলানাকে চেনেন তো, হাফিজ সাহেবকে, ও পাসপোর্ট করে দিল, তো বলছে উমরাতে চলে। আমি উমরাতে যাবো না, আমি বড় হজেই যাবো, ফরজ হজেই যাবো। দিয়ে 23 সালে আল্লাহ নিয়ে গেছিলেন, সব দেখে এলাম, জকজক করে চোখের সামনে জ্বলছে।
কবর করা হয়েছে। ও বেরাদার, তখন ও জানাজার নামাজ ছিল না, তখন বিনা জানাজায় মিল্লাতে ইব্রাহিমের ওপরে দোয়া করে কবরে রাখা হতো। এবার কবর করা হয়েছিল। এবার আল্লাহর হাবিব চলে গেলেন, কবরে নেমে গেলেন। কবরে নেমে যাওয়ার পর অঝর নয়নে নবী আমার কান্দেন। আমার আল্লাহ বলেছেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব গো, তোমার চেহারার কসম করে বলছি, ও আমার হাবিব শোনো, ওই রাতে কসম করে বলছি, যেই রাত্রিতে আল্লাহ সূর্যকে ডুবিয়ে সৃষ্টির আরামের ব্যবস্থা করে দেয়, ও আমার হাবিব শোনো, ওই রাতে কসম, যখন তুমি ওই গারে হেরার মানে চূড়ায় কাঁদতেছিলে, হাবিব তুমি দুঃখ করো না। আর ওই সময়ের কসম, যখন আমার নবী মুসা বলেছিল আরিনি আরিনি, আমি বলেছিলাম লান্তারানি লান্তারানি, ও জিদ করেছিল দেখবো দেখবো, আমি বলেছিলাম তোর পাহাড়ে চলে যাও। আমার নবী মুসা তোর পাহাড়ে গেছিল, আমার তরফতে আলো ছেড়েছিলাম, তোর পাহাড় পুড়ে ছাই হয়ে গেছিল, আর মুসা সজ্জিত হয়েছিল। ও আমার কবি সারা দুনিয়ায় কিয়ামত পর্যন্ত ওই ছাই সুরমা বলে মানুষ চোখে দেয়। আল্লাহর নূরে পাহাড় জলে, মুসা জলে না।
ও গো খোদা তোমার মহিমা। বলেন আল্লাহু আকবার, আবার বলেন সুবহানাল্লাহ, হে ওয়া বিহামদিহি, বলেন হে ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ, হে বিহামদিহি, সুবহানাল্লাহিল
আল্লাহু রাব্বুল আলামিন বলেন, হাবিব ওই সময়ের কসম করে বলি, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, প্রথম থেকে পরক্ষণ যত আসবে তত ভালো। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব গো, তোমার আল্লাহ তোমাকে এত দেবে, তুমি রাজি হয়ে যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর মোবারকে নেমে গেলেন, অঝোর নয়নে চোখ মোবারকের পানি ফেলে আমার আল্লাহ বলেন, হাবিব
তুমি কেন কবরে নেমে কাঁদছো? আমি আল্লাহ, আমি বাপ হারা মা হারা ছিলাম, দাদা মারা গেছিল ছোট্ট কালে, আমি চাচা আবু তালেবের কাছে লালন পালন, খাদিজা বিয়ে করে কদম তলে বাদশাহী রেখে আঁচল দিয়ে চোখের পানি মুছিয়ে আমার মাথায় বাদশাহী তাজ পরিয়েছিল। সারা জিন্দেগি ফাতেমা নিজের জানকে আমার কদম তলে কুরবান করেছিল। আমার খাদিজা আমাকে 25 বছর সুন্দর বিছানা করে দিয়ে শুইয়েছে। আমার খাদিজা বিছানা করে আমাকে 25 বছর শুইয়েছে। আমার আজ খাদিজা কবরে শুয়ে যাবে। আজ নিজের হাতে আমি বিছানা করে খাদিজাকে বিছানায় সব ও কিয়ামত পর্যন্ত শুয়ে থাকবে।
আমার রাসূলুল্লাহ খালিলুল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও জিবরাইল দেখো দেখো আমার হাবিব কবরে কাঁদে। জিবরাইল তুমি তাড়াতাড়ি যাও আর জানলা থেকে তুমি বিছানা নিয়ে গিয়ে আমার হাবিবকে দিয়ে দাও। আমার হাবিব খাদিজার কবরে জান্নাতি বিছানা বিছিয়ে শুইয়ে দেবে।
জানেন, দুনিয়ার একটা মেয়ে যার চেহারাতে জান্নাতি ছায়া ছিল, দুনিয়ার এই একটা মেয়ে যার শরীর থেকে জান্নাতি খুশবু বের হতো, তিনি হচ্ছেন খাদিজা। তিনার পেট থেকে আল্লাহ জান্নাতি বেটি ফাতেমাকে দুনিয়াতে রাখেছিলেন।
দুনিয়ার একটা মেয়ে আল্লাহর সালাম পেয়েছে, ইস ব্যাপারটা কম সম না। দুনিয়ার একটা মেয়ে আল্লাহর সালাম পেয়েছে, সেই মেয়েটা হলেন হাজরতে খাদিজা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহর তরফ থেকে সালাম পেয়েছেন হাজরতে খাদিজা। আমার রব্বুল আলামিন বলেন, জিবরাইল যাও যাও, খাদিজার জন্য জান্নাতি বিছানা আমার হাবিবকে দিয়ে দাও। আমার হাবিব নিজের হাতে বিছানা করে খাদিজাকে শোয়াবে। এবার দেওয়া হলো নবী আমার বিছানা কবরে বিছিয়ে দিলেন। ভাইজান আমার, আল্লাহর হাবিব বলেন, দাও গো, দাও দাও আমার খাদিজাকে দাও, দাও আমার খাদিজাকে দাও। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী আমার নিলেন, কবর মোবারকে শুইয়ে কেবলামুখী মুখ করে দিয়ে বললেন, খাদিজা তুমি শুয়ে যাও, আমি আবার পরক্ষণে তোমার সঙ্গে দেখা করব। আমার বলার উদ্দেশ্য ভাইজান আমার, ভয় করি না জাহান্নামে। নবী আমার বলেছেন, মাম্মা সাজ্জালা দিলাম তামাসাউ ফিন্নার, নবীর সংস্পর্শে যারা এক সময় চলে যায় তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন হারাম করে দেন। আল্লাহু আকবার। তাই বলেছিলাম ভয় করি না জাহান্নামে, আগুন ডরাই নবীর নামে গো, তাই রইব না নিরাথমে, আগুন হবে ফুল আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। তো যেটা বলবো মনে করি এসছি স্টেজে, ওই বক্তব্যটা 20 মিনিট বলবো, যদি ভালো লাগে তো আধ ঘন্টা আরো বেশি বলে দেবো। আপনারা রাজি আছেন বাবু? সেটা সবাই বলেন, রাজি আছেন? তো যে গজলটা ছেড়েছিলাম ওই গজলটা তোলান বাকি আছে, ওটা বলে দিই। ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নামে সুর ধরিয়া, ওই নামে পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হইয়া, ওই নামে আকুল হইয়া ফুল ফুটে সোনার বরণে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মনি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন সেই তো দো জাহানের ধনী, নবী মোর সোনার খনি। নিদানের আখেরাতে করাতে পুলসে রাতে, নিদানের আখেরাতে করাতে পুলসে রাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবেন ওই তরণী।
সুবহানাল্লাহ।
মোর পরশমণি।
খুব সুন্দর মজলিস, আল্লাহ ভালো রাখুক আপনাদেরকে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন, আল্লাহ যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলেমের সাথে পাবলিকের হজে আসমান জমিন পার্থক্য আছে। জি আছে, আছে, আছে। তিনতলা হয়ে গেছে তফ করা, সাই করার, তো গেট পিলার হয়ে গেছে। প্রথম গেট উপরে লেখা আছে বিসমিল্লাহি আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহি, মানে কাবার দিকে যাচ্ছ তো কাবার উপরে আগে দরুদ আর সালাম পড়ো, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উপরে আগে দরুদ আর সালাম পড়ো। ওই সময় হাজিরে সবাই হাজিরে যে দোয়া খোদার কাছে করবে সেই দোয়া আল্লাহর কাছে কবুল হবে। দ্বিতীয় গেট এখান থেকে ধরেন ওই যে মধ্যে ওই যে রডটা আছে, ওই যে ওই রড গেলে দুটা, এত দূর, এত দূর বাবু, এত দূর তফাৎ। হাজি আছে না এখানে? কই? এই তো বলতে পারবে তো সব। দেখেন অত দূর। এবারে ওই ওপরে লেখা আছে বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। হাজিরা যে দোয়াটা করবে সেই দোয়াটা আল্লাহ কবুল করবেন। জি। আর বেরিয়ে এই কাবা দেখতে পাওয়া যাবে। তো হাজিদের মনে হয় এরকমই হয় সবারই, আমার হচ্ছিল, কার কেমন হয়েছিল জানি না, আমার হয়েছিল ডাইরেক্ট চোখ দিয়ে কাবা দেখবো, আল্লাহ দেখাবেন। তো এবার যেমনই পেরিয়ে চোখে কাবা দেখবে আর মুখ দিয়ে যে দোয়াটা করবে হাজিরা, সেই দোয়াটা আল্লাহ কবুল করবেন। তো আমি দেখছি আল্লাহ আমাকে বক্তা বানিয়ে রেখেছেন। 8 8.5 মাস প্রতিদিন স্টেজে আল্লাহ আমাকে বক্তব্য করান। জি, এই যে শুরু হয়েছে দোয়াজ দামে প্রোগ্রাম, প্রতি রাত আমার জালসা প্রোগ্রাম, এখানে আসেনি কিন্তু চলছে গোটা পশ্চিমবাংলাতে প্রতি রাত। এইভাবে বলি 2 ঘন্টার নিচে লয়, 2.5 3 3.5 4 ঘন্টাও হয়ে যায়। তো বুকে ব্যথা হয় না, গলাও বসে না। আল্লাহর খাস রহমত, আল্লাহর মেহেরবানি, গাউসে পাকের কারাম, আলা হযরতের ফাইজ, আপনাদের দোয়া, মায়ের খাস দোয়া আছে। জি, বুকেও ব্যথা হয় না, গলাও বসে না, একই রকম। তো যাই হোক, তো যে দোয়াটা হাজিরা করবে সেই দোয়াটা আল্লাহ কবুল করবেন। তো আমি দেখলাম যে আল্লাহ আমাকে বক্তা বানিয়ে রেখেছেন। তো প্রতি রাত আমি প্রোগ্রাম করে বেড়াই, লক্ষ লক্ষ মানুষের সামনে, 50,000, 10,000, 20,000, 50,000 মানুষের সামনে বক্তব্য রাখি।
তো সবার জন্য দোয়া করি। কেউ আবার মায়ের জন্য দান করে, বাপের জন্য দান করে, কেউ আবার কাউরির জন্য দান করে। কি হুজুর একটু দোয়া করে দেন। কারি বাড়িতে থাকবো তো বলবে কি একটু হুজুর আমাদের জন্য দোয়া করিয়েন। রাস্তাঘাটে তালবিলিমেরা বলবে হুজুর দোয়া করিয়েন, মাওলানারা বলবে দোয়া করেন, মানুষেরা বলবে হুজুর দোয়া করিয়েন, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, হুজুর দোয়া করিয়েন। আমি সুযোগটা ছাড়বো না। আমি কি সুযোগ নিলাম জানেন? আল্লাহুম্মা জালনি মুস্তাজাবুদ দোয়া, হে আল্লাহ তুমি আমাকে দোয়া কবুলকারীর মধ্যে গণ্য করে নাও। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তুমি আমাকে দোয়া কবুলকারীর মধ্যে গণ্য করে নাও। আমার জীবনে আমি যার জন্য যে কোনো সময় দোয়া করবো আল্লাহ তুমি কবুল করিও। আপনাদের জন্য আমি কাবাতে দোয়া করে এসেছি, হাতিমে দোয়া কবুল হয়, মাকাম ইব্রাহিমে দোয়া কবুল হয়, মেজাবের রহমতে দোয়া কবুল হয়, সাফা মারওয়াতে দোয়া কবুল হয়। আরাফাতের ময়দানে যেখানে আদম হাওয়ার দেখা হয়েছিল ওইখানে গেলেই হজ হয়ে গেল। ওখানে না গেলে হজ হবে না, ওখানে কোনো কাজ নাই। জোহর আসর একসাথে নামাজ পড়া, আর সন্ধ্যা পর্যন্ত সূর্য ডোবার আগা পর্যন্ত কাঁদা কাটা আল্লাহর কাছে ফরিয়াদ করা, যা চাইবে আল্লাহ কবুল করবেন। আর জীবনের সব গুনাহকে আল্লাহ মাফ করে দেবেন ওই আরাফাতের ময়দানে। আর যা চাইবে আল্লাহর কাছে সেটা দেবেনই, দোয়া কবুলের জায়গা। মিনাতে দোয়া কবুল, মোজদালফায় দোয়া কবুল। তো আমি সব জায়গাতে ওটাই বলেছি আগে, তারপর নিজের জন্য যা চাওয়ার চেয়েছি, লোকের বন্ধু বান্ধবের জন্য যা বলার বলেছি। আল্লাহুম্মা জালনি মুস্তাজাবুদ দোয়া, হে আল্লাহ তুমি আমাকে দোয়া কবুলকারীর মধ্যে গণ্য করে লাও। তা আজ আপনাদের জন্য দোয়া করবো। তো আমি কাবাতে আল্লাহকে এটা বলে এসেছি যে হে আল্লাহ আমি দোয়া করব, তুমি কবুল করিও, মানে কবুলকারীর মধ্যে গণ্য করো। তো বেরাদার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভালো রাখুক।